এক যুবক ফজরের নামাজ পড়েছেন, আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেছেন, ওয়াইদা কুদিয়াতুস সালাত ফান্তাসিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। তোমরা ফজরের নামাজ পড়ো, ফজরের নামাজের পরে আল্লাহর জমিনে তোমরা ছিটিয়ে যাও রেজেকের জন্য। ওয়ান্নাহারা মা শা, আমি তোমাদের জন্য দিন তৈরি করেছি। ওয়াসিরাজান ওয়াহাজা, আমি সূর্যকে প্রখর করে দিয়েছি। ওয়াজাল্লাল আরদা মিহাদা, আমি তোমাদের পায়ের তলে জমিনটা বিছাইয়ে দিয়েছি। ওয়াল জিবালা আওতাদা, আর আমি পাহাড় দিয়ে জমিনটাকে পেরেক মেরে দিয়েছি। এই জমিনে ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, আমি আকাশ হইতে মুষলধারায় পানি দিয়া জমিন ভিজাই দিই। লিলুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা, তোমরা যা রোপণ করো তার অত্যাধিক ফসল আমি আল্লাহ দিই। যে জমিনে ফসল ফলে টক মিষ্টি ঝাল, সেই জমিনের উপাদান সাদা বেগনি লাল। যুবক ফজরের নামাজের পরে মায়ের কাছে গেছেন, সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিছু নারীরা জিজ্ঞেস করলেন, ওগো আম্মা জান আয়েশা সিদ্দিকা, ওগো আম্মা জান আয়েশা সিদ্দিকা, তুমি ছিলে একজন বিশ্ব জগতের সুনামধন্য নারী, আর তোমার স্বামী তোমাদের সুসম্পর্ক সম্পর্কে একটু আমাদের ওসিয়ত করো। আম্মা জান আয়েশা কেঁদে লাগলো। আম্মা জান, ও সাহাবী, আম্মা জান আয়েশা কান্দে। এশার নামাজের পরে নবী আমার যখন ঘরে ঢুকছেন, চিল্লায় আকাশের দিকে লক্ষ্য বলুন।
সুবহানাল্লাহ।
মা আয়েশা বর্ণনা করছেন, বিশ্ব নবী আমার বুকে মাথা রেখে যখন ঘুমিয়ে গেলেন, আমি ডান হাত দিয়ে নবীর গায়ে হাত বোলাই আর বলি, আহারে আমার নবী নিস্তব্ধ নীরব তো হারিয়ে দিয়েছে। আমি আয়েশা, আমার কত সৌভাগ্য যে আমার বুকের ভিতরে নবী আমার ঘুমাইলেন। এমন একজন নবী কুল কায়নাতের শ্রেষ্ঠ পয়গম্বর আল্লাহর হাবিব। এমন সময় নবীর জুব্বার দিকে আমার নজর চলে গেল, নবীর জামা ছেঁড়ার দিকে আমার নজর চলে গেল। আমি উঠলাম, আমি ঘুমকে ছেড়ে দিয়ে রাতের অন্ধকারে আমি একটা ছুঁচ নিয়ে, একটা সুতো নিয়ে নবীর জামা সেলাই করতে বসলাম। সুবহানাল্লাহ বলুন, এ জোরে বলুন।
সুবহানাল্লাহ।
বিশ্ব নবী জেগে উঠলেন, আমারে ডাক দিয়ে বলে, আয়েশা, রাতের ঘুম কামাই করে কি করতেছ? আমি আল্লাহ নবীর কথা শুনে থমকে গেলাম। আমার হাত দিয়ে ছুঁচটা মাটিতে পড়ে গেল। যেমনি পড়ে গেছে, আল্লাহর নবী একটু হেসে উঠলেন। আল্লাহর নবী তাবাসসু, ঠোঁটটা একটু ফাঁক হয়ে গেল, সানায় আউলিয়া সানায় সুবলা দাঁত বার হয়ে গেল। আল্লাহর নবীর দাঁতের কিরণে আম্মা জান বলে, আল্লাহর কসম, আমার ঘরটা আলোয় আলোকিত হয়ে গেল।
সুবহানাল্লাহ।
জোরে বলুন। আমি ছুঁচটা কুড়িয়ে নিলাম, ছুঁচের পিছের ভিতরে সুতো পরে দিলাম। দেওয়ার পরে নবীর ছেঁড়া জামাগুলো সেই আলোতে বসে বসে সেলাই করে নিলাম। আমার ঘরে যে আমার চেরাগটা ছিল, দেখলাম চেরাগে তেল নাই, কখন নিভে গেছে। আমি যখন চকমকি ঘষে চেরাগ ধরাই, কোনো মতেই ধরে না। আল্লাহর নবীর চাঁদের চেহারায় আমি আমার সেই ছেঁড়া টুকরাগুলো সেলাই করে নিলাম। আমি দেখলাম বিশ্ব নবীর রূপ। সুবহানাল্লাহ বলো। ভাইয়েরা আমার, আদর্শবান নবী, দয়ার নবী রহমাতুল লিল আলামিন, আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, গো দয়ার নবী, ওগো রহমাতাল লিল আলামিন, কেমন তিনি ছিলেন স্বামী রূপে? দেখুন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, ও জগৎবাসী রে, ও বিশ্ববাসী রে, এমন সন্তান আর জগতে কেউ হবে না আমার নবীর মতো। আল্লাহ পাক বলছেন, আমার নবীকে নাম ধরে ডেকো না, আমার নবীর না আব্দুল্লাহর বেটা বলো না, আমার নবীকে আমিনার বেটা বলে ডেকো না, আমার নবীকে ফাতেমার আব্বা বলে ডেকো না, আমার নবীকে জয়নাবের আব্বা বলে ডেকো না, কি বলে ডাকলে? শাইইন আলিমা।
আমার ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুল হয় নাই, বাপ হারাদের জন্য হয়েছে। হে নবী, কখনো এতিমদের ওপরে ভুরু রঞ্জিত করবেন না। আপনার অনুসারীদেরকে বলে দিন, এতিমকে আল্লাহ। আমার একটা খেজুরের গাছ আছে নবী গো, আমার একটা খেজুরের বৃক্ষ আছে নবী গো, আমার সেই খেজুরের বৃক্ষওয়ালার পাশে একজন ধনী লোকের বাগান আছে গো নবী, তারও খেজুরের গাছ আছে, আমারও খেজুরের গাছ আছে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ইহুদি খেজুরের গাছটা আমার জমির ওপর হেলে পড়েছে। দয়ার নবী গো, রহমতের কান্ডারি গো, আজ সকালবেলায় আমার বেটা অজান্তে একটা খেজুর কুড়িয়ে মুখে দিয়েছিল গো নবী, ওই ইহুদি আমার বেটার পেটে লাথি মেরে জমিনে গড়িয়ে দিয়েছে। তারপর মুখের ওপর পা তুলে চেপে ধরে মুখের ভিতর থেকে খেজুরের বাকি অংশটা বার করে নিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি রাহমাতাল লিল আলামিন, আপনার কাছে সাহায্য চাই গো নবী, ফায়সালা করে দিন। আল্লাহর নবী তাজদারে মদিনা জনাবে রাসূলুল্লাহ ডাকলেন, ইহুদিকে বলল, বাবা আবু লুবাবা, আবু লুবাবা, এসো বাগান মাফ হয়ে যাক। হযরতে সাইদাতুল খুদরির সঙ্গে আবু লুবাবার জমিটা মাপ আরম্ভ করে দিলেন। বিশ্ব নবীর মাপ আপনারা জানেন, আমাদের দেশে যারা আমিন, আমিন মানে কবুল করো, যারা জমি মাপেকে কি বলে? হ্যাঁ, তা আমিন মানে তো আল্লাহ কবুল করো। এরা এদের মতো বেঈমান পৃথিবীতে কেউ না। এদিকের জমি ঠেলে দিবে এদিকে, এদিকের জমি ঠেলে দেবে এদিকে, দেয় না? হ্যাঁ দেয় কি না? তো তুমি জানো এত বড় আমিন, তো জমির আল কেন ঠেলো? ব্রেনে আসে না। এই পৃথিবীতে কে বলেছিল শিক্ষা জাতির মেরুদণ্ড? আমি তো প্রশ্ন করি, কোন শিক্ষা জাতির মেরুদণ্ড? বলল কেন? বলে স্কুলের যিনি হেডমাস্টার এক লক্ষ টাকা বেতন পায়, হাই স্কুলের হেডমাস্টার, সেই স্কুলের রড চুরি করে, সিমেন্ট চুরি করে, পাথর চুরি করে, বালু চুরি করে, চাল চুরি করে, ডোল চুরি করে। জোরে বলুন না রে দেখবেন কোন শিক্ষা তুমি শিক্ষিত?
শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হলো, তুমি হাই স্কুলের হেডমাস্টার হয়ে চুরি কেন করো? জোরে বলুন না রে দেখবেন। ভারতবর্ষের মাটি তথা সারা বিশ্বে যত করোনা হয়েছিল, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, প্রাইমারি বন্ধ হয়েছিল কিনা বলুন, জোরে বলুন। মাদ্রাসা জোর করে কিছু কিছু মাদ্রাসা বন্ধ করেছিল। আপনারা সত্য করে বলুন, মাদ্রাসা নেজামিয়ায় যে ছোট ছোট ছেলে থাকে, অনেক জায়গায় খবর আছে প্রাইমারি স্কুলে তাদের করোনা হয়েছে, হাই স্কুলের ছাত্রদের করোনা হয়েছে, হাই স্কুলের মাস্টারদের করোনা হয়েছে। আজ পর্যন্ত বলুন, কোন নেজামিয়া মাদ্রাসার কোন তোলাবার করোনা হয়েছে? জোরে বলুন নারায় দেখবেন।
আল্লাহু আকবার।
জিজ্ঞেস করা হচ্ছে ভারতবর্ষের পণ্ডিতজীবীদেরকে যে মাদ্রাসার তোলাবাদের করোনা হয় না কেন? তিনি বললেন, মাদ্রাসার ছেলেরা তারা পাক পবিত্র থাকে, এই পাক পবিত্রর কারণে করোনা তাদের কাছে ভিড়তে পারে। জোরে বলুন। তারা উজু করে, তারা পেশাব ফিরে পানি নেয়, তারা মুখ ধোয়, তারা সুন্নতের তরিকায় উজু করে এবং তারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, নাপাক অবস্থায় থাকে না। হাই স্কুলের কোন ছাত্ররা পেশাব ফিরে পানি নেয়? গলগলে নাপাক, ওদেরকে করুণ ধর্ম তো কর ভূত ধরবে। ভারতের বুদ্ধিজীবীরা বলেছে, করোনা রোগ যারা নাপাক থাকে তাদেরকে বেশি ধরেছে। মাদ্রাসার তোলাবারা, গেন্দাগড় সুরভিটা মাদ্রাসার তোলাবারা নাপাক অবস্থায় থাকে না। তাই দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরের যত মাদ্রাসা আছে, কোন মাদ্রাসার তোলাবাকে করোনা হয়নি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মিথ্যা বলছি? আমার আবার কেউ দাঁত মিথ্যা, আরে কিলাও তো পিঠে কিলাও, মুখে কিলাতে পারবে না। পিঠ করেছি কিলো, যত কুলবি কিলো, আমার মুখকে তো বন্ধ করতে পারবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, সুবহানাল্লাহ বলুন। বলছে, ইজা জাকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন।
একদল মোনাফেকের দলেরা আল্লাহর নবীর কাছে এসে তারা বলল, ওগো আল্লাহর নবী, আমরা সাক্ষ্য দিতেছি আপনি আল্লাহর রাসূল। নবী খুশি হয়ে গেল। আল্লাহ বলছে, না ও মুহাম্মদ, আমি আল্লাহ সাক্ষ্য দিতেছি ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, এরা হলো মুনাফিক, এরা হলো কাযযাব। তোমাকে মুখে নবী বলে, অন্তরে পরিণত করে না। এরা মুখে বলে নবী নবী। সাহাবার নাম ছিল আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওর কানে চলে গেল। ছুটতে ছুটতে বিশ্ব নবীর মসজিদে নববীর সামনে এসে নত জানু স্বীকার করে শত করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমার মা বাবা আপনার বড় কুরবানি হয়ে যাক গো নবী। ওগো দয়ার নবী, আনিসিল গরিবিন, আপনি কি বলেছেন একবার আমি শুনতে চাই। আল্লাহর নবী বলেছেন, আমি ওই ব্যক্তির জন্য একটা অফার দিয়েছিলাম, মেসেজ দিয়েছিলাম, ও যদি এই গাছটা আমার এতিমকে দান করে, এর বিনিময় জান্নাতে আমি একটা খেজুরের বৃক্ষ দান করব। হযরত আবু দাহদা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া তানা ওয়া সামিনা ওয়া সাল্লামনা, শুধু শুনলাম না, মেনে নিলাম, পালন করব গো নবী। শুধু শুনলে হবে না, সেই সাথে মেনে নিতে হবে, ইয়াকিন করতে হবে। মুখে বললে হবে না, অন্তরে বলতে হবে। আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বল, আবুল বাবা রে, আবুল বাবা, আবুল বাবা রে, শোন, এই মদিনার সরজমিনে আমার দশ বিঘে খেজুরের বাগান আছে, তাতে ছয়শো খেজুরের গাছ আছে। ফিহা ফাকিহাতুম ওয়ান নাখলু যাতুল আকমাম। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন, আমি খেজুরের বৃক্ষরোপণ করি আর কাঁদির কাঁদি খেজুর আমি তোমাদের জন্য নিয়ামত দিয়ে দিই। ও বন্ধুরে, ডাক দিয়ে বললেন, ও আবু, ও আবুল বাবা, আমার সেই দশ বিঘে খেজুরের বাগানের ওপরে ছয়শো খেজুরের গাছ, প্রত্যেকটা খেজুর গাছে খেজুর ধরেছে। তারপর মায়ের চশমায় কালিলাম তৈয়বুনা ফিল মায়া, ওই বাগানের ভিতরে আমার একটা পানির নহর আছে, কুয়া আছে, সেই কুয়ার পানি গোটাই মদিনার লোক খায়। তারপর সালাসা গুরফা তৈয়বুনা লিল নিসায়া, আমার একটা সুন্দর দুটো ঘর আছে। ও আবু লুবাবা রে, এই খেজুরের বাগানটা নিয়ে নে, এই খেজুরের গাছগুলো নিয়ে নে, এই কুয়া নিয়ে নে, আমার দুটো ঘর পার্কিং আছে, এটা নিয়ে নে, নিয়ে নে, তার বিনিময়ে এই খেজুর গাছটা আমার সঙ্গে বিনিময় কর। আবু লুবাবা মনে মনে করে দারুণ লাভ, মুসলমানরা বড্ড বোকা রে, মুসলমানরা বড্ড পাগলা রে, তা না হলে একটা খেজুর গাছের জন্য কেউ ছয়শো খেজুর গাছ দেয়, এক বিঘা জায়গা নয়, এক কাঠা জায়গা নয়, একটুখানি জায়গার জন্য কেউ কি দশ বিঘা জায়গা দেয়? না রে দেখবি মুসলমান, কোন পথে তোর চাকরি আছে বল তোরা, ঠেলা খেকো যাত তোরা। মুসলমান ইমান হারিয়েছ, গান বাজনা ভালো লাগে ভালো বোঝো যে না, প্রেম প্রীতি ভালো বোঝো বিয়ের লেনা দেনা, শর্তের হানি হলে কেহ কম করে না। নারায় দেখবি মিথ্যা বলছি এ ভাই, মিথ্যা বলছি? বাদশাহ হারুন আল রশিদের দরবার বাগদাদ, একটা লোকের নাম ছিল আবু নোয়াস।